Good morning friends, সবাই বলো কেমন আছো? আমার কাছের দূরে যত বন্ধু, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, এটাই আশা করব। আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদে। সকালবেলায় আমি প্রতিদিনের মতন চা করে নিলাম। এবার দুটো বিস্কুট নিয়ে আমরা চা বিস্কুট খেয়ে নেব। তারপর স্নান করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার তো, তাই সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তোমাদেরকে অন্যান্য দিনে ঠাকুর পুজোটা দেখানো হয় না, পুরো ঠাকুর পুজোটা দেখাবো না, ঠাকুরের যে সাজসজ্জা করাই আমি সেগুলো তো প্রতিদিন মুখে বলে দিই। আজকে দেখো আমি ফুল মালা চন্দন দিয়ে কেমন করে সাজিয়ে ঠাকুরের পুজো দিই, সেটাই আজকে তোমাদেরকে একটু দেখাবো। আমি সব দেবতাদেরকে আমি মালা দিয়ে সাজিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার তো, তাই একটু অনেক সময়টা লেগে যায় বৃহস্পতিবারের পুজো করতে, জানো তো। অনেক কিছু গোছানো থাকে, চন্দন ঘষতে হয়, দুব্বো, তোমরা তো সবাই জানো। আমার ভোলে বাবাকে স্নান করানো হয়ে গেছে, সব ঠাকুরকে স্নান করে ফুলমালা চন্দন দিয়ে সাজিয়ে দিচ্ছি। অন্যান্য দিনে তোমাদেরকে এমনি দেখাই, আজকে একটুখানি ইচ্ছা হলো তোমাদেরকে আমি দেখাই, তাই জন্য তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। শিব ঠাকুর, নারায়ণ, তারপরে জগন্নাথ, বলরাম, সাই বাবা, সবাইকে আমি হলুদ ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। সিদ্ধিদাতা গণেশ, লোকনাথ বাবা, সবাইকে হলুদ ফুল নিবেদন করলাম। আর মায়েদেরকে সব জবা ফুল পায়ে দিচ্ছি, চরণে, তাদের চরণে জবা ফুল দিচ্ছি। মা লক্ষ্মী, বিপত্তারিণী, এদিকে মা দুর্গা, মা লক্ষ্মী, মা মনসা, তারা মা, আর পিছনে আছে ভবতারিণী। সবাই সব ঠাকুরকে আমি ফুল দিয়ে চরণে তাদেরকে ফুল দিয়ে দিলাম। এবার প্রতিদিন যেমনভাবে পুজো করি ঠিক সেইভাবে পুজোটা করছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে একটু স্পেশালভাবে পুজো দেওয়া হয়।
যাই হোক, আমার পুজো এদিকে সব সুন্দর করে গুছিয়ে পুজো দেওয়া হয়ে গেল। আমি রান্নাঘরে চলে এসেছি। আমার ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে উঠেছে। এবার যেমন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখি, দশ মিনিট ঢাকনা দিয়ে ইন্ডাকশান আমি অফ করে দিলাম। তারপরে আমি দশ মিনিট বাদে ভাত ফুটিয়ে উবুর দিয়ে দেবো। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এবার জিরে লঙ্কা ফোড়ন দিয়ে ঢেলে দিলাম। আর এদিকে বার্নার, আরেকটা বার্নারের মধ্যে আমি আমের চাটনি বসিয়েছি। আজকে আমি চিনি দিয়ে আমের চাটনি করছি। গুড় ফুরিয়ে গেছে, সেই জন্য আমের চাটনিটা আজকে চিনি দিয়ে করছি। দেখো আমের চাটনিটা ফুটে উঠেছে। ফোড়ন দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে আমের চাটনিটা করলাম, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি।
কত টেনশন থেকে
তারপরে অর্ধেক রান্না হয়ে যাওয়ার পরে একটু আলু ভাজা করলাম, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু ভাজা করলাম।
ঘটনাটা সত্য হলেও আমার একটা টেনশন ছিল, এই যে এই যে দু লাখ চল্লিশ হাজার টাকা পেলাম না, আমার দু লাখ সাতচল্লিশ হাজার টাকা লোন
এটা আজকে আমরা মুড়ি দিয়ে খাবো। এটা আমাদের হলো আজকে জল খাবার খাওয়া হবে, সেই জন্য দুজনের পরিমাণে আলু ভাজা করে নিলাম।
মার্চ মাসের মধ্যে।
দুটো বাটিতে মুড়ি বেড়ে নিয়েছি আর আলু ভাজা নিয়ে নিয়েছি আর দুটো কলা। সকালবেলা আমাদের এটাই হবে জল খাবার। দেখো জল খাবার দেখিয়ে দিলাম। জল খাবার রীতিমতো খাওয়া হয়ে যাওয়ার পরে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। তারপরে মাছ বসিয়ে দিয়েছি তেলের মধ্যে, তিন পিস মাছ, তোমার দাদাভাইয়ের দু পিস আর আমার এক পিস। আমি রাতে মাছ খাই না। আর তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। যাই হোক, আমার প্রতিদিনের এপিসোড তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder বলছি। তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই তারপরে আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি আলুটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি ধনে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুদিন এখন রান্না করছি। এখন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। এইটা এখন কষানো পর্যন্ত অপেক্ষা করব। দেখো কষে এসছে, এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দিলাম। যতটা ঝোল দেবো সেই অনুপাতে আমি জল দিয়ে দিলাম। ঝোলটা দেখো একদম ফুটে গেছে। এরপর আমি মাছগুলো ঢেলে দিচ্ছি।
মাছের ঝোল সুন্দরভাবে ফুটে উঠেছে। রান্না প্রায় মানে মাছের ঝোলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি মাছের ঝোলটা বাটিতে ঢেলে দিলাম। আর একটা আইটেম করলেই আমার রান্না আজকে শেষ। আর এখন করব ইয়ে ওই যে কী বলে মটরশুঁটি দিয়ে বিট, গাজর আর আলুর তরকারি। কালো জিরে ফোড়ন দিয়েছি, এবারে বিট গাজরগুলোকে ছেড়ে দিলাম। এইভাবেই আমি বিট গাজর তরকারি করি। বিট গাজর তরকারিটা আমাদের দুজনেরই খুব প্রিয়। রুটি, তারপরে মুড়ি, তারপরে ভাত, সব কিছু দিয়ে এই তরকারিটা ভালো লাগে। আমি ওই ঘরে একটা কাজে গেছি, এই ফাঁকটাতে তোমাদের দাদাভাই একটুখানি নুন হলুদ দিয়ে ব্যবস্থা করে নিচ্ছে। তারপরে বাদবাকিটা আমি এসে দেখব, অর্থাৎ আমি কমপ্লিট করব রান্নাটা। নাড়াচাড়া নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে দেওয়া হয়েছে। বেশ যখন কষে এসেছে তার মধ্যে জিরে আর ধনের গুঁড়ো দিয়ে আবার উলট পালট করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর বিট, গাজর, টমেটো এইসবের থেকে যেই জলটা বেরিয়েছে সেটা দিয়েই কষানো হয়ে গেল। অল্প একটু সময় ঢাকা দিয়ে রাখবো। তারপর দেখো পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হয়েছে। এবারে তরকারিটা ফুটে উঠলে পরে নামিয়ে নেব। সরি, তোমাদেরকে বলা হয়নি, আর একটা আইটেম করেছি, সেটা হলো ফুলকপি আলু ভাজা। এই ফুলকপি আলু ভাজাটা খেতেও ভীষণ ভালো লাগে। কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফুলকপি আলুটা ভাজা করে নিচ্ছি। যাই হোক, আজকের মতো রান্নাবান্না আমার কমপ্লিট হলো। ভাত, ডাল, চাটনি, তারপরে ফুলকপি আলু ভাজা, মাছের ঝোল আর বিট গাজরের তরকারি। আজকে এইগুলোই রান্না করলাম।
এদিকে রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। আর নিচেতে আমাদের বাড়িটা এখন পরিষ্কার হচ্ছে, লোক লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এসব দেখে শুনে অনেক পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে যায় জানো। আমি আগে নিচতলাতে থাকতাম, হ্যাঁ, কত কষ্ট করে কত ইয়ে করে তোমার দাদাভাই বাড়িটা তৈরি করেছিল, সেই সব মনে পড়ে যায়। নিচতলাতে বেশ আনন্দে ছিলাম, এখন শরীরে ব্যথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, যার জন্য ওপর নিচ করাটাও মুশকিল। যাই হোক, প্রত্যেকবার যখন ভাড়াটে আসে উঠে যাওয়ার পরে এইভাবে পরিষ্কার করে নেওয়া হয়। ছেলেগুলো পরিষ্কার করে দিয়ে গেল। আর আর অন্য আরেকজন ছেলে এসে বাড়িটাকে পুরো ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে দেওয়া আছে। ওইদিকে ব্লিচিং ছড়িয়ে দিয়েছে। আমার বাড়িতে বেশি জায়গা নেই, এইটুকুই একটুখানি উঠান, উঠান বলতে এইটুকু। আর এটা হলো গ্যারেজ। আমার নিচতলাটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। অনেক দিন বাদে নিচতলাতে আসলাম। এটা ছিল আমাদের বড় ঘর। দু হাজার দুই সালে আমরা এই বাড়িটা তৈরি করেছিলাম। এটা হলো একটা ডাইনিং রুম, এটা একতলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এটা হলো একটা ছোট ঘর, নিচতলায় দুটো ঘর, ওপরতলাতেও তাই দুটো ঘর। কত পুরনো স্মৃতি, কত কথা মনে পড়ে যাচ্ছে আজকে জানো। বহু দিন বাদে নিচে আসলাম, কেন নিচতলাটা ভাড়া দিয়ে রাখি তো। আর এটা হলো রান্নাঘর। রান্নাঘরটা আমার অনেক বড়, সে অনুপাতে দোতলা রান্নাঘরটা ছোট। সিঙ্ক আছে, সব কিছুই ব্যবস্থা আছে। নিচে একটা কল লাগানো আছে, ওপরে একটা ইয়েতে কল লাগানো আছে। আর এটা হলো ওয়াশরুম। তোমাদেরকে আর ঘুরে ফিরে আর কিছু দেখালাম না। আর ওই হলো আমাদের দোতলার সিঁড়ি। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি, আবার পরের এপিসোডে দেখা হবে, কেমন? টাটা।